এই মুহূর্তের বড় খবরের দিকে নজর রাখবো। বড় খবর উঠে আসছে, যুদ্ধের আবহে I S I সদর দপ্তরে পৌঁছালেন পাকিস্তানের প্রধানমন্ত্রী। থরথর করে কাঁপছে পাকিস্তান, যে কোনো মুহূর্তে যুদ্ধের দামামা বাজতে পারে, যার জেরে পাকিস্তান তছনছ হতে পারে, যার ভয়ে I S I সদর দফতরে পৌঁছালেন পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ। যুদ্ধের আবহে I S I সদর দপ্তরে জরুরি বৈঠকে পাকিস্তানের প্রধানমন্ত্রী। ভারত পাক উত্তেজনার মাঝেই বড় পদক্ষেপ পাকিস্তানের। হঠাৎই I S I সদর দপ্তরে জরুরি বৈঠক করলেন পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ। সঙ্গে ছিলেন উপপ্রধানমন্ত্রী, বিদেশ মন্ত্রী, প্রতিরক্ষা মন্ত্রী ও শীর্ষ সামরিক নেতৃত্ব। প্রধানমন্ত্রী শরীফ জাতীয় সতর্কতা জারি রাখার নির্দেশ দিয়েছেন এবং দেশের সমস্ত গোয়েন্দা ও সুরক্ষা সংস্থার মধ্যে নিরবচ্ছিন্ন সমন্বয় বজায় রাখার উপর জোর দেন। প্রধানমন্ত্রী শরীফ জাতীয় সতর্কতা জারি রাখার নির্দেশ দিয়েছেন এবং দেশের সমস্ত গোয়েন্দা ও সুরক্ষা সংস্থার মধ্যে নিরবচ্ছিন্ন সমন্বয় বজায় রাখার উপর জোর দিয়েছেন। I S I এর ভূমিকা কৌশলগত দিক থেকে গুরুত্বপূর্ণ বলে উল্লেখ করে তিনি বলেন, এই সংস্থার বিশ্লেষণ দেশের নিরাপত্তা সিদ্ধান্ত গ্রহণে দিশা দেখায়। এদিকে পাকিস্তান সরকার আরও আঠেরো শতাংশ বাড়াতে চলেছে দেশের প্রতিরক্ষা বাজেট। আগামী দু হাজার পঁচিশ থেকে ছাব্বিশ অর্থবর্ষের বাজেটে প্রতিরক্ষায় খরচ ধরা হয়েছে দুই দশমিক পাঁচ ট্রিলিয়নেরও বেশি, যা আগের তুলনায় অনেকটাই বেশি। সূত্রের খবর, শাহবাজ শরীফের নেতৃত্বাধীন পিএমএলএন সরকার এবং শরিক দল পিপিপি এই বাজেট বৃদ্ধিতে একমত হয়েছে। জঙ্গি হামলার পর দুই দেশের সম্পর্ক কার্যত তলানিতে, সীমান্তে নজরদারি তুঙ্গে রয়েছে। এই পরিস্থিতিতে পাকিস্তানের এই পদক্ষেপ ঘিরে দুই প্রতিবেশীর মধ্যে উত্তেজনা আরো বাড়ার আশঙ্কা রয়েছে, বলছেন আন্তর্জাতিক বিশ্লেষকরা। ব্যুরো রিপোর্ট, KHABOR BANGLA.